আমাদের কি আছে? এক, পাঁচ, তেরো, উনত্রিশ, একষট্টি। তাহলে এই ধারার পরবর্তী সংখ্যা কত? তো আমরা যদি একটু খেয়াল করি যে এখানে আমাদের কি আছে, প্রথমে আছে কত? এক, এক, এরপর আছে পাঁচ, ব্যবধান কত? চার, তারপর আছে পাঁচ, পাঁচের পরে ব্যবধান কত? পাঁচের পরে আছে আট, তাহলে আট আর পাঁচের সরি পাঁচের পরে আছে তেরো, তাহলে তেরো আর পাঁচের ব্যবধান কত? আট, তাহলে এখানে চার, এখানে আট, চারের দ্বিগুণ। এখানে আছে উনত্রিশ, তাহলে উনত্রিশ আর তেরোর ব্যবধান কত? ষোলো, আটের দুগুণে ষোলো। এখানে কি একষট্টি, উনত্রিশ থেকে একষট্টি ব্যবধান হলো বত্রিশ, তাহলে এই দুইটার ব্যবধান কত হবে? চৌষট্টি। চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি। এখন আমরা একষট্টি আর যদি চার যদি আমরা যোগ দিই, যেটা আসবে সেটাই আমরা রেজাল্ট হিসেবে পাবো। তাহলে এক আর চারে কত হয়? পাঁচ, ছয় আর ছয় বারো, তাহলে একশো পঁচিশ হলো আমাদের পরবর্তী ধারার অঙ্ক। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।